আমাদের সমাজে অনেক জায়গায় তালাক শব্দ বাহির করার পরে, তালাক দেওয়ার পরে যখনই চলে যেতে চায় বাচ্চার দিকে তাকায় যে কি হবে, আবার রান্না করে খাওয়াবে কি, আবার ব্যাগ ধরে আবার সংসার করে। রীতিমতো সমাজে জিনা হচ্ছে। আপনার বউ আপনি ভাবছেন, কিন্তু এটা জিনা হচ্ছে, আপনি জিনা করছেন। সমাজে খোঁজ খবর নিয়ে দেখেন, সতর্ক হন। কেউ যারা ইচ্ছা করে দেয়, ওয়ান ইচ্ছায় যদি কেউ তালাক দেয়, তালাক শব্দ বাহির হয়ে যায়, তিনবার বলা লাগে না। কে বলেছে তোমার তিনবার বলতে হয়? একবার কেউ যদি আর কি মেরে বউকে তালাক দিয়ে ফেলায় যে না, এই কথাও যদি বলে যা তুমি বাপের বাড়ি চলে যাও, তোমার আর নেবো না, তালাক হয়ে যায়। কি হয়ে যায়? তাহলে বলেন আমাদের বউ আছে না গেছে? আবার হিলা বিয়ে দেন, সহ্য করতে পারবেন? তারপরে আবার পবিত্র করে আপনি নিয়ে আসেন। হয় না, এটা হয় না, জিনা, রীতিমতো জিনা। তালাকের মাসালা আছে। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় 13টা স্ত্রী পেলেছেন, কখনো তিনি তার জবান দ্বারা তালাক শব্দ বাহির করেনি। পুরা মদিনাতে আল্লাহ নবী স্ত্রী আয়েশার বিরুদ্ধে কুৎসা রটানো হয়েছে, খারাপ কথা বাজে কথা বলা হয়েছে। আল্লাহ নবী কান দ্বারা শুনেছেন, কিন্তু আল্লাহ নবী তালাক শব্দ আয়েশার ব্যাপারে বলেননি। বলেছে যাও আয়েশা, এখন বাড়িতে চলে যাও, যখন এই তহমতগুলো বন্ধ হবে আবার তোমাকে আমি নিয়ে আসবো, তবে এখন ক্ষণিকের জন্য তুমি চলে যাও। তারপরে তিনি তালাক শব্দ মুখে বাহির করেনি, উচ্চারণ করেনি। আর আমরা শুধু তালাক দিই, শুধু তালাক দিই। আহারে, তালাক দিলে তালাক যে কত বড় একটা বিষয়, এই অধিকার তো আপনার দেওয়া হয়নি, এই অধিকার আপনার নাই। আর তালাক দিয়ে ফেলেছেন, আর কোনো সিস্টেম নাই। ওই যে এক গল্প শুনছিলাম, স্ত্রীকে তালাক দিয়েছে স্বামী, পাশের বাড়ির এক মহিলা এসে হাজির, তখন তালাক দিয়েছে, এক তালাক, দুই তালাক, তিন তালাক এভাবে দিয়েছে জোরে জোরে। যখন স্ত্রী গাট্টি গুট্টি গোছায় চলে যাচ্ছে যে আর থাকবো না, বাপের বাড়ি চলে যায়, স্বামী আবার ধরেছে যে যেও না, গেলে কি হবে। তখন তালাক দেওয়ার পরে রাগ কিন্তু কমে যায়। হ্যাঁ, ধরার পরে ওই পাশের বাড়ির ওই মহিলা সব দেখছে। তখন মুখ তো বন্ধ করতে হবে না, এলাকায় যেহেতু একেবারে সব বলে দেবে যে দেখো ওরা তালাক দিয়ে ছাড়াছাড়ি হয়ে গেছে, কিন্তু আবার সংসার করছে। এ কারণে স্বামী বলছে যে তুমি বলো না, স্ত্রী বলছে বলার দরকার নেই, ওর বাপ তো ভুল করে রাগ করে বলে ফেলাইছে, থাক ভাবি কিছু বলেন না জন্য।
তো বলছে মুখ বন্ধ করার জন্য কিছু তো করতে হবে, তা আপনার একটা শাড়ি কিনে দিবেন। কি কিনে দিবা? আপনার একটা শাড়ি দিবা না, আপনি এইটা কারো বলেন না। মহিলা বলছে ঠিক আছে, শাড়ি পালে তো হয়, ভালো একটা শাড়ি কিনে দিয়েছে। শাড়ি পরের দিন পরেছে, পরে পাশের বাড়িতে বা এলাকায় একটু ঘুরতে গেছে, নতুন শাড়ি পরেছে যেহেতু, তো ভালো দামি শাড়ি। শাড়ি দেখে জিজ্ঞাসা করছে স্বামী, এই তুমি তো এরকম শাড়ি পরো না, এই শাড়িটা কে দিল? তা বলছো ওদের বাড়ি গেছিলাম, ওরা তালাক তালাক দিয়ে ছাড়াছাড়ি করেছে, আমার বলেছে যদি জবান বন্ধ রাখে তাহলে শাড়ি দিবে, তাহলে শাড়ি দিয়েছে। হ্যাঁ, প্রচার হয়ে গেল। এখন করে এই গোপন করতে চাইলে ওইটা কি গোপন করলেও কি জায়েজ হবে? আর বলেন ভাই, শাড়ি দিয়ে এ ও দিয়ে গোপন করলেও কি আর মানে এটা কি জায়েজ হবে? স্ত্রী আপনার জন্য কি হালাল হবে? এটা তো হারাম হয়ে গেছে। তাকানো বা কথা বলাটা আপনার জন্য আর জায়েজ নেই, আপনার স্ত্রী অথচ সব করা যায়, তালাকের পরে তাকানো তার দিকে জায়েজ নাই। কি বলেন বলেন, আপনার সেখানে সংসার করছেন আপনি। সাবধান সতর্ক হন, এখানে ধৈর্য লাগবে। আমি এটা বোঝানোর জন্যই বললাম যে ধৈর্য, সাংসারিক জীবনে কত পরিমাণ ধৈর্য লাগবে, ঠিক আছে? এক বুজুর্গ, খুবই বুজুর্গ, সবাই তাকে খুব বুজুর্গ নামে চেনে, তার মুরিদের অভাব নাই। মুরিদ সাহেব গেছে তার দেখতে, পীর সাহেবের কাছে যায়। পীর সাহেবের বাড়ি যাওয়ার পরে জিজ্ঞাসা করেছে, পীর হুজুর আপনি আসেননি ঘরে? এবার হুজুরের স্ত্রী বলছে, কে রে? বলছে হুজুর কোথায়? তা বলছে পীর সাহেব কোথায়? তা বলছে কিসের পীর? ও ভাদাম্মা কইন কিসের পীর? তো এখন মুরিদ কষ্ট পায়, বলছে, কি আমি গেলাম, তার ওয়াইফের ব্যবহার এত খারাপ, হ্যাঁ হুজুরের এত মান সম্মান, এত ডাক না, অথচ বাড়িতে শুনলাম যে হালার ঘরে হালা না, কোনো পীর না, হ্যাঁ বাবার কবে পীর হইল? তো উনি মনে দুঃখ নিয়ে চলে যাচ্ছে। কিছুক্ষণ পরে দেখছে যে বাঘের পিঠে পীর সাহেব আসছে, হাতের মধ্যে একটা লাঠি নিয়ে, সাপ বানিয়ে, বকরা সাপকে সাপ বানিয়ে আসছে। হুজুর আপনার বাড়ি গেলাম, আপনার ওয়াইফ এই করলো, স্ত্রী। তখন বললো যে আমি ওই যে ঘরে যে কাল সাপ আছে ওইটার কষ্ট, ওইটার ঝামেলা সহ্য করেছি, আর আল্লাহ তাআলা আমার জঙ্গলে যত মাখলুক আছে হিংস্র প্রাণীদের আমার তাবে করে দিয়েছে। আমি যদি ওইটা না সহ্য করতাম, স্ত্রীর ঝামেলা, স্ত্রীদের বিভিন্ন রাগ দেখতে না হইতো, তাহলে আমি এরকম মর্যাদা পাইতাম না। সুবহানাল্লাহ পড়বেন না? কারণ মেয়েদের একটু বাঁকা হাতেই বানিয়েছে, আপনার মানতে হবে। আপনার ওয়াইফ একটু ঝামেলা করবে, প্যারা দিবে, আপনাকে বিভিন্ন দিক থেকে কথা বলবে, আপনাকে চাবে যদি ভালোবাসে যে আপনি কারোর দিকে না তাকান বা আপনি এই কাজটা না করেন, বাড়িতে যাওয়ার সময় কাউকে না বলে যান, বাড়িতে গেটে তালা মেরে রাখবে, যেতে দেবে না। এখন আপনি যদি কোনো খুঁটিনাটি বিষয়ে সাংসারিক কোনো দরদে আপনি তালাক মেরে দেন, বলেন তো দেখি এ নিয়ামত থেকে আপনি বঞ্চিত হবেন না? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। এই জন্য আমি বোঝাতে চাই যে ধৈর্য, সব জায়গায় ধৈর্যের প্রয়োজন, ধৈর্য ছাড়া কোথাও কখনো কামিয়াবি আসবে না। তা আমার প্রিয় ভাইরা।